কমিটির বিরুদ্ধে বর্তমানে তত্ত্বাবধায়ক কমিটির বিধিসঙ্গত পদক্ষেপ নেওয়ার আহ্বান এবং উক্ত কমিটির কৃত অপকর্মের তদন্তপূর্বক নির্বাচনের দাবি জানিয়ে বিক্ষোভ সমাবেশে বধিররা তাদের ভাষা ব্যক্ত করছেন।
বিভিন্ন সময় গ্রামীণ ব্যাংকের প্রশাসন সহ অনেকের কাছে আমরা গ্রামীণ ব্যাংকের প্রশাসন সহ বিভিন্ন দপ্তর মহলে আমরা দাবি জানাই আসছি দাবি জানাই আসছি যে আমাদের স্থায়ী করার জন্য, কিন্তু গ্রামীণ ব্যাংক আমাদের এই বিষয়গুলো কখনো আমলে নিচ্ছেন না।
আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভ সমাবেশে তাদের যে দাবি দাবাগুলো সেগুলো তারা বোঝানোর চেষ্টা করছে।
তা আমি এখানের এই কয়েকদিন আগে একটি ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে চাই।
তাদের এই বিক্ষোভের যে ভাষা লেখা আছে সেটা তারা প্রকাশ করার জন্য তারা তাদের ভাষায় কথা বলছে।
পজিশনে এই বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবে আমরা একটা সংবাদ সম্মেলন করেছিলাম। এই সংবাদ সম্মেলন উপলক্ষে গ্রামীণ ব্যাংক আমাদের উপরে নির্মম অত্যাচার চালিয়েছে।
তারা বধির, তারা এই সমাবেশ করতেছে, যদিও তারা বলতে না পারে, কিন্তু তাদের যে ভাষা আকার ইঙ্গিতে তারা এটি বোঝানোর চেষ্টা করছে।
কেন আমরা সংবাদ সম্মেলন করলাম? আজকে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকে আজকে এই পর্যন্ত গ্রামীণ ব্যাংকে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না? তিনি বলেছেন যে কেন আমরা সংবাদ সম্মেলন করতে আসলাম, কেন গ্রামীণ ব্যাংকের খবর প্রচার করতে আসলাম, সেই জন্য আমাদের চাকরি নাই।
এখানে সবাই
অথচ স্পষ্ট চিঠিতে তিনারা লিখে দিয়েছেন যে শুক্রবারে কোনো কারণে আপনি অফিস করতে পারবেন না, শুক্রবারে আপনার কোনো বেতন নির্ধারণ করা হবে না। তাই ওনাদের এই চিঠি অনুযায়ী আমরা শুক্রবারে জাতীয় প্রেস ক্লাবে এসেছি। কেন আসলাম? আজকে আমরা এই বারো দিন যাবৎ গ্রামীণ ব্যাংকের কোনো দপ্তর মহলে যেতে পারছি না, গ্রামীণ ব্যাংকের কোনো শাখা অফিসে আমাদের যেতে পারছি না। আমরা যারা যে যে কর্মস্থলে চাকরি করতেছি ওই কর্মস্থলে আমরা যেতে পারছি না। যদি যোগাযোগ করা হয় তাহলে ওই সরকার কর্মস্থলের প্রশাসনগণ বা নীতি নির্ধারকগণ যারা আছেন তারা এক বাক্যে এক কথা বলেন যে এই বিষয়ে আমাদের কোনো কিছু করার নাই। গ্রামীণ ব্যাংকের প্রশাসন হেড অফিসে যারা আছেন বা এমডি মহলে যারা আছেন তারা এই বিষয়ে কথা বলবেন। সুতরাং এই বিষয়ে আমরা কোনো সমাধান দিতে পারবো না। আজকে আমি জাতির কাছে বলতে চাই যে আমরা শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী একটি প্রতিষ্ঠানে চাকরি করে, এটা কোন শান্তির প্রতিষ্ঠান, এটা কোন স্বাধীনতার প্রতিষ্ঠান, এটা কোন বাংলাদেশে আজকে আমি আছি যে একটা প্রতিষ্ঠানে শুক্রবার দিন অফিস না করার কারণে আমার মতো হাজারো ভাইয়ের চাকরি নাই।
হ্যাঁ, সাউন্ড বাড়াই দাও। হ্যালো হ্যালো,
তার কারণটা আজকে জাতির কাছ থেকে আমরা একটু জানতে চাই। সম্মানিত বন্ধুগণ, আপনারা একটু এই বিষয়গুলো একটু জাতির কাছে তুলে ধরবেন, এটাই আমার প্রত্যাশা।
আপনারা জানেন আমরা দুই ঘন্টা আগে দাঁড়িয়েছিলাম শুধু মাইকের শব্দের কারণে। আমরা আসলে অনুষ্ঠানটি সুযোগ পেয়েছিলাম।
আসসালামু আলাইকুম।
পুনরায় সবার অনুরোধে আবার পুনরায় আমরা সাংবাদিক যারা আছে তারা এসেছেন, আবার নতুন করে তারা এখন দাঁড়িয়েছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনা করব।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক সদস্য সমিতির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আমরা জানি
আমাদের মাঝে উপস্থিত আছেন।
সঠিক জাতির কাছে আমাদেরকে এই যে আজকে আমরা প্রতিবাদ।